এই রেসিপিটার ভিডিও বানানোর কোনো প্ল্যানই ছিল না। আলু আর ফুলকপিগুলো সেই জন্য ভেজে নিয়েছিলাম তরকারি করব বলে। আর যেই তেলটা বেঁচে রয়েছে সেই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা থেকে হালকা সুন্দর একটা গন্ধ ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, এবার বলি এই রেসিপিটা কেন দিলাম আর কেন দিচ্ছিলাম না। এটার কোনো প্ল্যান আগে থেকে ছিল না, কিন্তু এই রান্নাটা খেয়ে সবাই এত প্রশংসা করেছে, তাই ভাবলাম এটার ভিডিওটা করেই ফেলি। এই রেসিপিটাতে কোনো বাটা মশলা বা কোনো স্পেশাল মশলা ইউজ হয় না, তবুও কেন জানি না এত সুন্দর হয় খেতে। যাই হোক, এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর লবণ। তারপরে এর মধ্যে দিয়ে দেব জল। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর জলটা যখনই ফুটতে শুরু করবে তখনই দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। আচ্ছা, আলু আর ফুলকপিটা কিন্তু আলাদা আলাদা করে ভেজেছিলাম লবণ হলুদ দিয়ে। জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে সব কিছুর সাথে এটাকে মেশালে পরে কী হবে, এই যে মশলাগুলো এই আলু আর ফুলকপির মধ্যে ভালো করে ঢুকবে। আচ্ছা, আর যেই বাটিটাতে আলু আর ফুলকপিটা রেখেছিলাম ওই বাটিটাতে একটু গরম জল বসিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর রান্নায় গরম জল ইউজ করা মায়ের কাছে শিখেছিলাম, কিন্তু সময় হয় না। যদি 15 থেকে 20 মিনিটও হাতে এক্সট্রা সময় থাকে না, তবে গরম জল দেওয়ার চেষ্টা করি। সকালবেলায় রুটি আলু ভাজা করেছিলাম, তার জন্য রুটির গুঁড়ো গ্যাসের মধ্যেই পড়ে রয়েছে। আর আমার ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না বলে আমি গ্যাসটা পরিষ্কার করে ভালো করে মুছিও নি। এদিকে কড়াইয়ে আলু ফুলকপির মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম জলটা, যাতে আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়। তারপরে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দেবো। আর পুরো রান্নাটাই কিন্তু আমি হাই ফ্লেমে করেছি। ঢাকনা খুলে দেখে নেব আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে মনে হয়, আর ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মতো চিনি। চিনি দেওয়ার পর আমি আরও 2-3 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো ফুলকপিটা আরেকটু সিদ্ধ হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো 1 চা চামচ। আচ্ছা, যে কোনো নিরামিষ তরকারি, আলু আর ফুলকপি বা যে কোনো নিরামিষ তরকারিতেই যদি একটু সে সমস্ত সবজিগুলো ভেঙে ভেঙে দেওয়া হয় তাহলে তার স্বাদ দ্বিগুণ হয়। এটা একটা ট্রিক বললাম। ব্যাস, তাহলেই তৈরি আমাদের আলু ফুলকপির তরকারি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।